ছাগল কইয়া লাভ নাই, পাগলের মতো কমেন্ট করো।
কিরে এত জোরে চিল্লাইতেছিস কে? হাগাকে পিছনে আটকে গেছে? আর একটু জোরে চিল্লান দে, হাগাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাইবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে যে নিজের কাপড় খুলে মেয়েদের দিবে।
हम है बाजीगर, सबसे अलग, सबसे हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर। हम गेम रखते मुट्ठी में, मारो मुझे, मारो मारो।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে এরকম কিছু টিকটকারদের নিয়ে লাড়াচাড়া হবে, তো চলো সবাই মিলে যে ভিডিওতে চাপ দিই।
তো তার গল্পে আমি একজন সামান্য রিক্সা চালক, সে আমার গল্পের প্যাসেঞ্জার। হঠাৎ একদিন চলার পথে চাক্কাটা বাস্ট হলো, নিচ থেকে উপরে তাকিয়ে দেখি সেও আমাকে ছেড়ে চলে গেল। তাকে আমি পিছন ফিরে অনেক ডাকলাম, এই আপু ভাড়াটা দিয়ে যাও,
টাকা দিয়ে ঢুকিয়ে দেবো।
সে আমার ডাকে সাড়া না দিল।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ভাই, তার এই গল্পটার মধ্যে কি ছিল এটা তো আমি কিছুই বুঝলাম না, আপনারা বুঝে থাকলে কমেন্টে বলেন।
বড় ভাই, এই যে পাশে দেখতেছেন দুইজন আমার লগে প্রেম করবার চা, ডানের টালমো না বামের টালমো কমেন্টে জানাইবেন জানাইবেন।
তার মতো প্রতিবন্ধীর পিছনে দুই মাইয়া পড়ে রয়েছে, তাই জন্যই তো মাইয়া
হইতে পারে, ওইটা খারাপ হইতে পারে, আমার অ্যাটিটিউড নো চান্স।
অ্যাটিটিউড তোমার
এমনে মানে এমন দিবে কান্দা দিবা।
সবাই সাপোর্ট কেন চাও? আমাকে চিতে পারো না?
সবার শুধু সাপোর্ট লাগবে, কেউ কি তারে লাগবে না? এটা কেন বলেন না?
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এটা অন্যায়, বুঝছো? সবাই বলে সাপোর্ট চাই, সাপোর্ট চাই, কেউ এটা বলে না যে তোমাকে চাই। আফসোস।
তোমাকে ভালোবাসি, I love you too very much.
আরে ভাই, কি কামেলদার দিয়ে আপনি আমার নিচে একটু আস্তে করে একটু ফুটো দিয়ে দেন, যাতে কিছু ছোট ছোট গজায়।
সমঝ রে হো? সমঝ রে হো? সমঝ রে না?
ঠিক আছে, আমি বিরক্ত করি, ঠিক আছে, আমি বিরক্ত করবো না। তোমার যা আছে তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করা লোকটা থাকবে না।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তার বয়সে থাকতে শুধু আমি একটা জিনিসই জানতাম, প্যান্টের চেন আটকালে শুধু কষ্ট পাওয়া যায়। এ তো এখন অ্যাডভান্স হয়ে গেছে, তার জন্যই তো এত কষ্ট পাচ্ছে।
আমি আশীর্বাদ করি তুমি আমার চেয়েও ভালো বর পাও, আমার চেয়েও। তুমি জীবনটা পুড়িয়ে দাও, নিবে নাই নাও পুড়িয়ে দাও।